হাই বন্ধুরা, এই নাকচম্পা গাছের মাঝে একটা গিফটেড গাছও ছিল, সেটা হচ্ছে এই দোপাটি ফুলের গাছ। এই গাছটাকে আজকে রিপোর্টিং করতে হবে, কারণ কালকে সকালে একটা বন্ধু এসে এই নাকচম্পা গাছ দুটোকে নিয়ে যাবে। রিপোর্টিং করার জন্য নিয়ে নিয়েছি আগের দিনে নয়নতারা গাছে লাগানোর পর বেঁচে যাওয়া কিছু মাটি, টবের নিচে দেওয়ার জন্য কিছু শুকনো ঘাস আর একটা ফাঁকা টব। এবার গাছটাকে তুলে নেওয়ার পালা। প্রথমে কিছু শুকনো পাতা ছিল, সেটাকে ছিঁড়ে ফেললাম। গাছটাকে মাটি থেকে তোলার সময় লক্ষ্য রাখতে হবে শিকড়টা যেন নড়ে না যায়, তাই পুরো গোড়াটাকে অনেকটা মাটি ধরে তুলে নেব। এর ফলে গাছের কোনো ক্ষতি হবে না। এই দেখুন কত সুন্দরভাবে উঠে এসেছে, শিকড়ের কোনো ক্ষতিই হয়নি, আর এই মাটিগুলি একসাথেই আছে। যাই হোক, এবার টবটাকে তৈরি করার পালা। প্রথমে শুকনো ঘাসগুলিকে টবের নিচে দিয়ে দেব আর তার উপরে মাটি দিয়ে চাপা দিয়ে দেব। আজকে মাটি তৈরির কোনো ঝামেলাই লাগলো না। এই মাটিটা তৈরি করেছিলাম সমপরিমাণ মাটি, সমপরিমাণ কোকোপিট আর দু মুঠো গোবর সার দিয়ে। এইবার গাছটাকে টবের ওপরে বসিয়ে গোড়ার চারপাশে আস্তে আস্তে মাটি দিয়ে দেবো আর হালকা করে হাতের প্রেসারে মাটিটাকে বসিয়ে দেবো। তবে হ্যাঁ, ওই একটাই কথা, গোড়াটা যেন নড়ে না যায়, নড়ে গেলেই প্রবলেম হতে পারে। ব্যাস কমপ্লিট। এই দেখুন গাছটাকে কত সুন্দর লাগছে। এবার গাছটাকে সবার মাঝে রেখে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো।